সারা বাংলাদেশ থেকে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ফুল প্যাকেজ। তো আপনারা বলেছিলেন অনেকেই ফুল প্যাকেজ দেওয়ার জন্য, এই ফুল প্যাকেজটি পেয়ে যাবেন আপনার হাত পর্যন্ত। কুরিয়ার খরচ আমি দিব, কুরিয়ার খরচ আমি দিব। ফুল প্যাকেজের দাম থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো চলুন দেখতে থাকি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দেখতে পাইতেছেন ফিশিং রড, মাছ ধরার ফিশিং রিল এবং ফুল প্যাকেজ। অনেকেই বলেছিলেন যে ভাই ফুল প্যাকেজের একটি রিভিউ ভিডিও নিয়ে আসেন, তো আজকে ভিডিও নিয়ে আসা হলো আপনাদের মাঝে টেলিপার্টনারের আট ফিট এবং নয় ফিটের এবং চার হাজার সিরিজের রিল দিয়ে ফুল প্যাকেজের একটি ভিডিও। সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। কুরিয়ার খরচ আমি দিয়ে দিব, কুরিয়ার খরচ আপনাদের দিতে হবে না। ফুল প্যাকেজের প্রাইস একদম কম দামে আপনাদেরকে দিব, তো দেখতে থাকুন। তো এটি হচ্ছে টেলিপার্টনারের নয় ফিট এবং আট ফিটের এবং চার হাজার সিরিজের রিল দিয়ে দেখতে পাইতেছেন আমরা ভিডিও করতেছি। তো এইটি হচ্ছে আপনার টেলিপার্টনারের আট ফিটের একটি রড, অ্যাংসং টেলিপার্টনারের আট ফিটের একটি রড। অনেকেই বলেছিলেন যে ভাই ফুল প্যাকেজের একটি রিভিউ ভিডিও দেন। এটি হচ্ছে নয় ফিটের টেলিপার্টনারের নয় ফিটের মেড ইন কোরিয়া, দেখতে পাইতেছেন টেলিপার্টনার মেড ইন কোরিয়া, খুবই শক্তিশালী এবং যারা ব্যবহার করতেছেন তারা হয়তোবা জানেন। আর যারা নতুন প্যাকেজ নিতে চাইতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নতুন প্যাকেজ নিতে পারেন, আট ফিট এবং নয় ফিট। এইটি হচ্ছে সেই চার হাজার সিরিজের reel, gear ratio five point two into one. এটি হচ্ছে মেটালের স্টিলের রিল, দেখতে পাইতেছেন gear ratio five point two into one. এটি হচ্ছে আপনার সুতার ক্যাপাসিটি, দেখি কত পয়েন্ট হাঁটবে। পঁচিশ এমএম আটবে হচ্ছে একশো ষাট মিটার, তিরিশ এমএম আটবে একশো বিশ মিটার, পঁয়ত্রিশ এমএম আটবে একশো মিটার। এটি হচ্ছে স্টিলের রিল, স্টিলের রিল খুবই ভালো কোয়ালিটি। তো এই প্যাকেজটার মূল্য পড়বে হচ্ছে সব কিছু দিয়ে আপনার হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, কুরিয়ার খরচ আমি দেব। আপনারা এটি পাবেন ফ্রি, রিলের সাথে একটি গিফট স্বরূপ এটি ফ্রি থাকবে। অনেকের নষ্ট হয়ে যায়, এই কারণে আমরা হচ্ছে রিলটির সাথে এটি ফ্রি দিব। এবং পঁচিশ এমএম এর সুতা পাবেন এবং চাইলে আপনারা সাইজ, সুতার সাইজ যার যে কোয়ালিটি লাগবে নিতে পারবেন। একশো পঞ্চাশ মিটারের সুতা। আরও থাকতেছে হচ্ছে আপনার সিরানের এক কাটা বড়শি, আপনারা চাইলে কোন সাইজের লাগবে নিতে পারবেন এবং চিনু সাইজের বড়শি চাইলে নিতে পারবেন। সিরান এবং চিনু থাকবে এবং দুটি ফাতনা টোন যেটিকে বলে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ভালো কোয়ালিটির টোন থাকবে দুটি। তো যে ভাইরা বলেছিলেন আপনারা চাইলে নিতে পারেন। চারটি সীসা থাকবে এবং ছোট বড় চাইলে নিতে পারবেন। স্টপার সুইবেল থাকবে, সুইবেল থাকবে পাঁচটি।
স্টপার থাকবে পাঁচটি। টোটাল ফুল প্যাকেজ আপনারা পেয়ে যাবেন বাইশশো পঞ্চাশ টাকায়। কুরিয়ার খরচ আমি দিব, আপনাদের হাত পর্যন্ত পৌঁছাইতে যে কয় টাকা লাগে আমি খরচ দিয়ে দিব। আপনারা বাইশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন ফুল একটি প্যাকেজ। তো তাই যাদের লাগবে আমাদের সাথে কথা বলে নিতে পারেন। আমাদের ফুল প্যাকেজের ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন এবং কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটা আমাদেরকে বলবেন। তো চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।